দর্শক, Bangladesh কে দখল করার গভীর ষড়যন্ত্র করেছিল ভারত। ভারতের গভীর ষড়যন্ত্র ফাঁস করেছেন Bangladesh আইনজীবীরা। আইনজীবীদের হুঙ্কার শুনলে আপনি রীতিমতো চমকে যাবেন। ইসকনদের দিয়ে আন্দোলন করিয়ে কিভাবে Bangladesh কে দখল করতে চেয়েছিলেন, Bangladesh এ ভারতীয় আর্মি পাঠিয়ে, চাঞ্চল্যকর তথ্যগুলো এই ভিডিওতে রয়েছে। এমনকি ইসকন সারা জীবনের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছে। ইসকনদের নিয়ে যে তথ্য দিয়েছেন আইনজীবীরা এই ভিডিওতে রয়েছে। এমনকি ভারতকে কড়া জবাব দিয়েছেন Bangladesh. এই ভিডিও শেষে রয়েছে, দেখতে পারবেন কি বলেছেন। অন্তর্বর্তীকালীন সরকারকে চরম বিপদে ফেলানোর জন্য ইসকনদের দিয়ে শেখ হাসিনার পতনের পর আন্দোলন চালিয়ে যাচ্ছিল ভারত। ভারত ইসকনদের টাকা দিচ্ছিল, এমনকি র সেখানে ইন্ধন দিচ্ছিল অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তো এত সোজা নয়। শেখ হাসিনার মতো স্বৈরাচারকে তারা দেশ ছাড়া করেছে। অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টারা আছেন, এমনকি যারা ছাত্র আছেন, তারাই কিন্তু তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারকে চালাচ্ছে। সেজন্যই কঠিন শক্তি আছে অন্তর্বর্তীকালীন সরকারের। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যুক্তরাষ্ট্রের বেশ ভালো সম্পর্ক রয়েছে। সেই সম্পর্ক কোনো দিন করতে পারেনি ভারত সরকারও। ভারতের সরকার নরেন্দ্র মোদীর শুধুমাত্র তার ডোনাল্ড ট্রাম্পের সাথে বন্ধুত্ব রয়েছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্ব নেতাদের সাথে তার বন্ধুত্ব রয়েছে। সেজন্যই কিছুই করতে পারবে না Bangladesh এর ভারত। এইমাত্র তথ্য জানা গিয়েছে। এই ভিডিওতে আপনারা দেখেছেন। এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।